যাদের সঙ্গে স্কুল পড়েছি, আর ওয়ান ফাইভ নিয়ে চলতেছে, তাদের দিকে তাকাইলে মনে হইতেছে মনে হয় তার চাকা আর মাটিতে নাই, আসমান দিয়ে দৌড়াইতেছে। আর বাপ দেখবেন এই কয়েকদিন আগেও মানুষের বাড়িতে খুঁজে খুঁজে ভাত খাইল, তার ছেলে এখন সকালবেলার নাস্তা করতেছে সৈয়দপুর বিমানবন্দরে, দুপুর বেলার নাস্তা করতেছে শাহজালাল বিমানবন্দরে, আবার রাত্রিবেলার ডিনার করতেছে কক্সবাজারে, ঠিক কিনা? আমি তাদেরকে বলতে চাই, ও ভাইজান, তুমি তো চাকরি করো না, তুমি তো ব্যবসা করো না, তোমার বাপের তো টাকা নাই, তাহলে হঠাৎ করে কোন তুমি আলাদিনের চেরাগ পেয়ে গেলা যে এখন তোমার পা আর মাটির মধ্যে পড়ে না, ঠিক কিনা? এদেরকে আমাদের দমাতে হবে, এদেরকে দমাতে হবে। তো একজনের কথা বলতেছিলাম, আল্লাহর বান্দা তাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিল। পঞ্চাশ লাখ টাকা দেওয়ার পরে এখন আর তার খবর পাওয়া যায় না, মোবাইলে তাকে পাওয়া যায় না, ইমোতে পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপে তাকে আর পাওয়া যায় না। এমন একটা পর্যায়ে হয়ে যায় যে বান্দা নিজের জীবনটা পর্যন্ত বিলাই দেয়। এক ভাই বলতেছেন যে আমি কিশোরগঞ্জে যাওয়ার পরে থানায় বারবার বারবার ঘুরেছি, কিন্তু আমি সঠিকভাবে কোনো রকমের তদন্ত করনেওয়ালা পুলিশ পাই নাই, আমার মামলার তদন্ত করে নাই। তার মানে বোঝা যায় শুধুমাত্র আমাদের এলাকার দোষ দিলে হইবে না, বরং যারা প্রশাসন রয়েছে তাদের ভেতরেও কোনো না কোনো ডালমে কুচ কালা হয়, ঠিক কিনা? তাদের ভিতরেও ভেজাল আছে। যদি আইনের আওতায় আনতে হয় শুধু তাদেরকে না, গেমারুদেরকে না, বরং যারা তাদেরকে উপর থেকে সাহস দিতেছে তাদেরকে আগে ধরতে হবে। সে যদি আইনের লোক হয় তাকে আগে ধরতে হবে, সে যদি প্রশাসনের লোক হয় তাকে আগে ধরতে হবে, সে যদি সাংবাদিক হয় তাহলে তার কাছ থেকে ক্যামেরা কাড়াই নিতে হবে, তার কলম নিতে হবে যে তোর মতো ভণ্ড সাংবাদিক দিয়ে আমাদের, ঠিক কিনা? তো যাই হোক, অনেক কথা বললাম, আবার গেমারোগুলো শুনলে মন খারাপ করবে, তাই না? কি বলেন, মন খারাপ করবে? কোনো সমস্যা নাই, মন খারাপ করলেও আমরা মনে কষ্ট নেব না। একটু চা খাবো, আপনারা একটু জিকির করবেন। ইয়ারে রাহে ইয়া রব তু মেরা और मैं तेरा यार रहो, मुझको फकत तुझसे हो मोहब्बत, खल्क से मैं बेजार रहो। अब तू रहे बस्ता दम आखिर विरद ज़बाई मेरे इलाहा ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আপনারও সামনে চলে আসেন, সামনে আসেন, আর সামনে আসেন, আর একটু আর একটু সামনে আসেন, সামনে আসবেন না চাইয়েন আবার অন্য কিছু মানুষ মনে করবে, একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই নাহি হাই কোই নাহি, তেরে সেওয়া মাশুক হাকিকি কোই নাহি হাই কোই নাহি। अब तू रहे बस्ता দমে আখির উইরে জবা আয়ে মেরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি বলতেছিলাম যে গুনাহের কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়, মানে হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। ছয় নাম্বার, গুনাহের কারণে মানুষ নিঃস্ব হয়ে যায়, গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়। কেমনে? আমাদের সমাজে আমরা গরিব কাকে বলি? আমাদের সমাজে আমরা গরিব কাকে বলি? যার অর্থ সম্পদ নাই। তো সাহাবায়ে কেরামও পয়গম্বরকে এই কথাই বলেছিল। হাদিসটা বলি, মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল মুফলিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবার দল, আতাদরুনা মাল মুফলিস, তোমাদের মধ্যে গরিবকে, তোমাদের মধ্যে অসহায়কে? ইন্নাল মুফলিসা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। তারা বললেন, আমাদের মধ্যে গরিব তো ওই ব্যক্তি, অসহায় ওই ব্যক্তি যার অর্থ নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, যেই বান্দার দিনার নাই, যেই বান্দার দিরহাম নাই, ওই বান্দায় তো আমাদের কাছে গরিব মনে হয়। পয়গম্বর বলেন, আমার উম্মতের মধ্যে তারা গরিব নয়। তো কারা গরিব? কয় ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি ওয়া সিয়ামি ওয়া যাকাহ। আমার উম্মতের মধ্যে গরিব হলো ওই ব্যক্তি, আমার উম্মতের মধ্যে গরিব হলো ওই ব্যক্তি যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত প্রদান করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত প্রদান করেছে। ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কযাফা হাদা, সাথে সাথে বান্দা মানুষকে গালি দিয়েছে, ওয়া কযাফা হাদা, মানুষকে অপবাদ দিয়েছে, ওয়া আকালা মালা হাদা, আবার মানুষের সম্পদ, মানুষের টাকা লুট করে খেয়েছে, ওয়াসাফাকা দামা হাদা, আবার মানুষের অর্থ, মানুষের রক্তপাত ঘটাইছে, ওয়া দরাবা হাদা, মানুষকে আবার আঘাত করেছে। নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত করেছে, কিন্তু সে মানুষকে এভাবে আঘাত দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো উপর সে আক্রমণ করেছে। তো পয়গম্বরকে এভাবে বলার পরে সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু মানে বুঝাই সুঝাই বলেন। তো পয়গম্বর বলতেছেন তো পয়গম্বর বলতেছেন যে কিয়ামতের দিন একজন বান্দা নামাজ নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত, রোজা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত, যাকাত নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত। এমন সময় একজন ব্যক্তি এসে বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমাকে গালি দিয়েছে। আল্লাহ বলবে, ওই বান্দার নেক আমল থেকে কিছু নেক আমল নিয়ে নাও। এরপরে আরেকজন বান্দা এসে বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমাকে অপবাদ দিয়েছে, আমার স্বামী চট্টগ্রামে ছিল, আমার চরিত্রের মধ্যে সে কলঙ্ক লাগাইছে। এরপরে আরেকজন এসে বলবে, আল্লাহ, ওয়া আকালা মালা হাদা, এই বান্দা আমার সম্পদ খেয়ে ফেলেছে, আল্লাহ আমার থেকে টাকা নিয়ে নিয়েছে, আল্লাহ আমাকে কানাডার কথা ভিসা দেওয়ার কথা বলে টাকা খেয়েছে, কানাডার ভিসা দেয় নাই, আল্লাহ সৌদি আরবের ভিসা দিতে চাইছিল কিন্তু টাকা নিয়েছে আর তারপরে আমার সঙ্গে কথা বলে নাই। আল্লাহ দুনিয়ার বুকে আমি কোন রকমের বিচার পাই নাই, আল্লাহ নীলফামারী কোর্টের মধ্যে গেছি তারপরেও কোন রকমের বিচার পাই নাই, কিশোরগঞ্জের থানার মধ্যে গেছি আল্লাহ তারপরেও কোনো বিচার পাই নাই। ও আল্লাহ, আজকে আপনার কাছে ফরিয়াদ জানাই মাওলা, আমার টাকা যেই বাড়ায় খাইছে আল্লাহ দয়া করে মায়া করে আপনি তার আজকে বিচার করেন। তো আল্লাহ বলবে তার নেক আমল থেকে নেক আমলগুলো দিয়ে দাও। এরপরে একজন এসে বলবে ওয়া দরাবা হাদা, আল্লাহ এই বান্দা আমাকে আঘাত দিয়েছে, আমি রিক্সা চালক মানুষ ছিলাম, ও আল্লাহ আমার ভাড়া হয়েছিল তিরিশ টাকা, আমাকে বিশ টাকা দিয়ে যাইতেছিল, এমন সময় তাকে বললাম ভাই আরো দশটা টাকা বাড়াই দাও, আল্লাহ আমাকে দশটা টাকা তো দেয় নাই, আল্লাহ বরং সে আমাকে আঘাত করেছে, আমাকে চত্তাবর দিয়েছে।
সন্তানরাও যা বাপের ব্যাপারে নালিশ দেবে, আল্লাহ আমার বাবা মদ খাইয়া আমার উপর আঘাত করেছে। স্ত্রী বলবে, আল্লাহ আমার স্বামী সারা রাত মাতলামি করতো আর আমার উপর আঘাত করতো, আল্লাহ দুনিয়ায় আমি কোন রকমের বিচার পাই নাই গো মাওলা, আজকে আপনার কাছে চাইতেছি। আল্লাহ বলবে, এই বান্দার তো এখন নেক আমল নাই, কোন আমল দেবে? নেক আমল তো নাই, কি দিবে? তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই বান্দার যতগুলো বদ আমল আছে ফাতুরিয়াত আলাইহি, তার উপর সমস্ত গুনাহগুলো বদ আমলগুলো চাপাই দাও। সুম্মা তুরিয়া ফিন্নার, এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই বান্দার তো আর কোনো নেক আমল নাই, নামাজের আমল নাই, রোজার আমল নাই, যাকাতের আমল নাই, বরং মানুষের গুনাহ তার উপর চাপতে চাপতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এই বান্দার এখন গুনার গুনাহ এখন পাহাড় পরিমাণ পর্যন্ত হয়ে গেছে। আল্লাহ বলবে, বান্দাকে এখন তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। আমার হুজুর চলে আসছেন, তো আলোচনা যতটুকু করছি এতটুকুই, এর বেশি না। তবে আর একটা কথা শুধু বলবো, একটা কথা হুজুর বলবো একটু। ওরা আমার ওস্তাদ সমতুল্য, ওনাদের ছাত্র ছাত্র হওয়ার আমার যোগ্যতা নাই, অনেক বড় মাপের মানুষ, আপনারা হয়তো বা চিনবেন না, জানবেন না, বুঝবেনও না। শুধু পাঞ্জাবি যার বড় দেখবেন আপনারা তাকেই শুধু সম্মান দেবেন, এটাই হলো আমাদের কাম। তো যাই হোক, গুনাহ হয়ে গেছে, কি করব আমরা? আল্লাহর কাছে তাওবা করব, আল্লাহর কাছে তাওবা করব। আবার যারা গেমারু টাকা অন্যের খেয়েছে তাদের তাওবা কবুল হবে না। হক দুই প্রকার, হকুল্লাহ, হকুল ইবাদা। আল্লাহর হক নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া। কোনো বান্দা যদি আল্লাহর হক নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাত না দেয়, আল্লাহ চাইলে বান্দাকে মাফ করবেন। কিন্তু বান্দার হক দশ লাখ টাকা খাইছো, তার পরিবারের টাকা খাইছো, হক মেরে খাইছো, আল্লাহ বলবে না বান্দা, কোনোভাবে আমি মাফ করব না, ওই বান্দার কাছেই তোমাকে মাফ চাইতে হবে, ঠিক কিনা? তো গুনাহ অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। তো এখন আমরা আল্লাহর কাছে নিরাশ হব না। একটা হাদিস শুধু বলবো, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসে কুদসি। আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। যতদিন পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করবা, আমার কাছে আমার কাছে তুমি আশা রাখবা, গফারতু লাকা, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব। আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, বান্দা তোমাকে মাফ করার ব্যাপারে আমি আল্লাহ কোনো পরোয়া করব না। অনেকে বলতে পারেন আর আমার গুনাহ তো অনেক বেশি হয়ে গেছে। কত গুনাহ? কয় আমার গুনাহ তো আসমান পর্যন্ত পৌঁছে গেছে। তো আল্লাহ বলতেছে লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামা, ও বান্দা গুনাহ করতে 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 তোমার গুনাহ যদি আসমানের মধ্যে লেগে যায়, তোমার গুনাহগুলো যদি আসমানের মধ্যে পৌঁছে দেয়, এরপরে বান্দা তুমি বুঝতে পারলা, সুম্মাস্তাগফারতানি, আমার কাছে ক্ষমা চাইলা, আমার কাছে মাফ চাইলা, আমার কাছে বললা আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি। কত গুনাহ? বলে আসমান পর্যন্ত গুনাহ করে ফেলেছি। আল্লাহ বলেন বান্দা আমার কাছে তাওবা করার কারণে গফারতু লাকা, আমি আল্লাহ তাআলা তোমার আসমান পরিমাণ গুনাহগুলোকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে অনেকে চিন্তা করতে পারেন যে না আমার গুনাহ তো আরো বেশি, যে আমার গুনাহ আরো বেশি হয়ে গেছে। ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদ, ও বান্দা তোমার গুনাহ যদি জমিন সম পরিমাণ হয়ে যায়, মরুভূমির বালির থেকেও তোমার গুনাহ বেশি রে বান্দা। ও বান্দা সমুদ্রের পানির থেকেও তোমার গুনাহ বেশি রে বান্দা। একদিন হঠাৎ করে তোমার মনটা বলল অনেক গুনাহ করে ফেলেছি, এখন মাওলার দরবারে একটু কান্নাকাটি করি, মাওলার দরবারে একটু চাই। ও বান্দা শিরিক না কইরা যদি আমার কাছে এই সমুদ্র পরিমাণ যদি তুমি গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হও, আসমানের মধ্যে লেগে গেছে এরকম গুনাহ নিয়েও বান্দা যদি তুমি আমার সামনে হাজির হও, উপস্থিত হও, বান্দা আমি আল্লাহ তাআলা তোমার এই গুনাহগুলো মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে তবে চাওয়ার মতো চাইতে হবে, বলার মতো বলতে হবে। তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহকে বলবো, আল্লাহ এমনও গুনাহ করে ফেলেছি, আল্লাহ যদি আমার মা জানে আর কোনোদিন সন্তান বলে ডাকবে না মাওলা। আল্লাহ আমার বাবা জানলে আমাকে কোনোদিন আর সন্তান বলে গ্রহণ করবে না। আল্লাহ এমনও গুনাহ করে ফেলেছি, আল্লাহ যদি আমার স্ত্রী জানে আমাকে আর কোনোদিন স্বামী বলে গ্রহণ করবে না। ও আল্লাহ এত গুনাহ করে ফেলেছি, আমার যদি সন্তানেরা জানে আমাকে আর কোনোদিন আব্বু বলে ডাকবে না। এত এত গুনাহ করে ফেলেছি মালিক, আল্লাহ আমার গুনাহের কথা যদি আমার মুসল্লিরা জানে গো মাওলা, আর কোনোদিন আমার মুসল্লি আমার পেছনে নামাজ পড়বে না। ও আল্লাহ আপনার কাছে আমি ফরিয়াদ জানাইছি, আল্লাহ আমার গুনাহ আপনি কারো কাছে প্রকাশ করেন নাই, আল্লাহ আমার গুনাহ আপনি গোপন রেখেছেন গো মাওলা। ষাট বছর হয়ে গেছে আমার গুনাহের কথা কেউ জানে না, কালো দাড়িটা সাদা হয়ে গেছে আমার গুনাহের কথা কেউ জানে না, তার চামড়াগুলো ঢিল হয়ে গেছে মাওলা, তারপরেও আমার গুনাহ কারো কাছে প্রকাশ করেন নাই। আপনার কাছে ফরিয়াদ জানাই মাওলা, দয়া করে মায়া করে মাওলা আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে কোন আমিন। তো আল্লাহ বলবে, বান্দা তোমার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না বুঝি? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো সময়ের স্বল্পতার কারণে আরো আলোচনা করার দরকার ছিল, তো আমার ওস্তাদরা এসে গেছেন, ওরা মানে অনেক সম্মানিত ব্যক্তি। ডান পাশে আমার মুফতি সাহেব হুজুর, পেছনে যিনি আছেন উনিও আমার মুফতি সাহেব হুজুর। তো আমি যেগুলো কথা বললাম, ভুল ভ্রান্তিগুলো আল্লাহ ক্ষমা করে সঠিক কথাগুলোর ওপর সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন। আমার মাদ্রাসা এই মাজু ম্যাজিস্ট্রেটের চারতলায় দিয়েছি, সবার দাওয়াত থাকলো, আসবেন, দেখবেন এবং আমাদেরকে উপদেশ দিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রুন ফিদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলের আসার তৌফিক দান করেছেন এবং মেহমানদের কাছ থেকেই কোরআন হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করতেছেন। এজন্য সকলে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের একটা পরিবেশ আছে, তো পরিবেশ আমাদের সুন্দর করতে হবে। আমরা যদি এলোমেলো করে বেড়াই তো এখানে যে বয়ান করবে, আলোচনা করবে, আলোচনা করতে শান্তি পাবে না। কারণ যিনি আলোচনা করবেন চোখের সামনে দেখতেছেন যে সবাই এলোমেলো হয়ে বেড়াইতেছে, আলোচনা করে শান্তি পাবে না। এই জন্য আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি বা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, ভাই আপনাদেরকে অনুরোধ করতেছি।